তৃণমূল সূত্রে খবর, মঙ্গলবার দুপুর 1:30টার সময় রেড রোডে বি.আর. আম্বেদকরের মূর্তির সামনে কলকাতা ও লাগোয়া জেলার মতো কর্মীদের জমায়েত করার নির্দেশ দেওয়া হয়েছে। দুপুর 2:30টার সময় শুরু হবে মিছিল। আম্বেদকরের মূর্তির সামনে থেকে মিছিল শুরু হয়ে পৌঁছাবে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত। পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন SIR শুরু হবে আগামী মঙ্গলবার, অর্থাৎ 4ই নভেম্বর থেকে। ওই দিন থেকেই অ্যানুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। আর সেদিনই কলকাতায় মিছিল ডাকল তৃণমূল, যে মিছিলে হাঁটবেন সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নমস্কার, আপনারা দেখছেন JJ News Bangla. সকলকে প্রণাম ও ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদন শুরু করার আগে সকলকে বলবো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মিছিল শুরু ও শেষের জায়গা থেকে স্পষ্ট, SIR নিয়ে প্রতিবাদে মিছিল সংবেদন প্রণেতা আম্বেদকর এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে জুড়তে চাইছে বঙ্গের শাসক দল। অভিষেকের পরিকল্পনা ছিল 2 নভেম্বর থেকে কলকাতায় কেন্দ্রীয় সমাবেশ করবেন, কিন্তু ওই দিন শহীদ মিনার ময়দানে পৃথক কর্মসূচি থাকায় তা করা যায়নি। নভেম্বরের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে তা করার পরিকল্পনা করেছিল তৃণমূল, তবে এখনও তা চূড়ান্ত নয়। তবে SIR শুরুর দিনটিকে হাতছাড়া করতে চান না তৃণমূল নেতৃত্ব। ওই দিনই পথে নামছেন দলের মমতা অভিষেক। মঙ্গলবারই আবার উত্তর 24 পরগনার আগরপাড়ায় SIR মাধ্যমে অনুপ্রবেশকারীদের হাঁটানোর দাবি নিয়ে মিছিল করার কথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। যে আগরপাড়ায় এনআরসি আতঙ্কে আত্মঘাতী প্রদীপ করের বাড়িতে গিয়েছিলেন অভিষেক, গত বৃহস্পতিবার সেখানে মিছিলও করেছে তৃণমূল। শুভেন্দু যেদিন উত্তর 24 পরগনায় মিছিল করবেন, সেদিন কলকাতার পথে মিছিলে হাঁটবেন মমতা ও অভিষেক। SIR নিয়ে দলে বার্তা দিতে শুক্রবারই তৃণমূলের প্রায় 18,000 নেতার সাথে ভার্চুয়াল বৈঠক করেন অভিষেক। তার নির্দেশ, বিএলওকে সাধারণ নজরের মধ্যে রাখতে হবে। তিনি যখন যার বাড়িতে যাবেন তখন সঙ্গে থাকতে হবে দলের নিযুক্ত বুথ লেভেল এজেন্ট টুকে। সূত্রের খবর, অভিষেক বার্তা দিয়েছেন, এই কয়েক মাস সব ভুলে বিএলওদের সাথে থেকে কাজ করতে হবে বিএলএদের, যাতে কোনো ভোটারের নাম তালিকা থেকে বাদ না যায়। 100% ফর্ম যাতে পূরণ হয় তাও নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন তিনি। এদিকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের জন্য কিভাবে কি করতে হবে রাজ্য জুড়ে তার প্রশিক্ষণ চলছে। বুথ স্তরের আধিকারিক বা বিএলওদের শেখানো হচ্ছে কিভাবে SIR প্রক্রিয়া চলবে।
মূলত SIR এর জন্য ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা, তারপর তথ্য নির্দিষ্ট অ্যাপে আপলোড করবেন। গত 28শে অক্টোবর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে BLO-দের প্রশিক্ষণ শুরু হয়ে গিয়েছে, চলবে আগামী সোমবার পর্যন্ত। কলকাতাতেও একাধিক শিবিরের আয়োজন করা হয়েছে। কলকাতার দুটি জায়গায় BLO-দের প্রশিক্ষণের ক্যাম্প আয়োজন করা হয়েছে শনিবার। কলেজ স্ট্রিটের ডিরোজিও হলে সকাল থেকে বিকেল পর্যন্ত দু দফায় ক্যাম্প হয়েছে। সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত প্রথম দফায় চৌরঙ্গি, বেলেঘাটা, জোড়াসাঁকো এবং দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত দ্বিতীয় দফায় এন্টালি, শ্যামপুকুর, কাশীপুর, বেলগাছিয়া BLO-দের প্রশিক্ষণ চলবে। এছাড়া যেসব বিল্ডিংয়ের তিনতলার কনফারেন্স হলে মানিকতলার BLO-দের জন্য পৃথকভাবে প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। সূত্রের খবর, SIR এর জন্য সকলের নির্দিষ্ট ফর্ম ইতিমধ্যে ডাউনলোড করা হয়ে গিয়েছে। বস্তুত রাজ্যে SIR সংক্রান্ত প্রশিক্ষণ অনেক আগেই শুরু হয়ে গিয়েছে। প্রথমে কমিশনের তরফে রাজ্যে CEO দপ্তরে এই প্রশিক্ষণ দেওয়া হয়। সেখান থেকে জেলা নির্বাচনী আধিকারিকদের DEO প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। তারা ERO এবং AERO-দের প্রশিক্ষণ দেন। ERO এবং AERO পৃথকভাবে CEO দপ্তর থেকেও প্রশিক্ষণ পেয়ে থাকেন। তারা এরপর BLO সুপারভাইজারদের প্রশিক্ষণ দেন, তাদের থেকে প্রশিক্ষণ পান BLO-রা। বিহারে SIR প্রক্রিয়া শেষ হয়েছে, নভেম্বরেই ভোট। তার মধ্যে গত সোমবার নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গেও SIR ঘোষণা করে। এর মাধ্যমে ভোটার তালিকা থেকে অবৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হবে বলে দাবি করা হচ্ছে। যারা মৃত বা যাদের নাম অন্যত্র ভোটার তালিকায় রয়েছে তারা বাদ পড়বেন। কমিশনের তথ্য অনুযায়ী বিহারে SIR মাধ্যমে বাদ পড়েছে প্রায় 30 লক্ষ ভোটারের নাম। গোটা প্রক্রিয়া নিয়ে পশ্চিমবঙ্গেও রাজনৈতিক চর্চা শুরু হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের প্রতিবেদন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।